রাজনীতির ময়দানে বদলের হাওয়া স্পষ্ট খুমুলুঙে। নেতৃত্বের উপস্থিতিতে আর সংগঠনের শক্তিতে ভর করে একসঙ্গে বদলে গেল বহু পরিবারের রাজনৈতিক অবস্থান। খুমুলুঙে আয়োজিত এক যোগদান সভায় বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন 113টি পরিবারের মোট 482 জন ভোটার। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যী, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা এবং বিজেপি নেতা বিপিন দেববর্মা। তাদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে নতুন সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হয়। বক্তব্য রাখতে গিয়ে নেতৃবৃন্দ রাজ্যের উন্নয়ন, স্থিতিশীল সরকার ও জনকল্যাণমূলক কর্মসূচির কথা তুলে ধরেন। যোগদানকারীরাও বিজেপির নীতি ও নেতৃত্বের উপর আস্থা রেখে দলে যোগ দেওয়ার কথা জানান। এই যোগদান সভাকে ঘিরে এলাকার রাজনৈতিক চর্চা ও তৎপরতা আরও জোরদার হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। Bureau report, News Tatkal 24।
দিতে হবে, নিশ্চয়ই দেব আমরা। কত দেব, দিতে দিতে তো আমরা সব দিয়ে দেব না, দেব, কিন্তু একটার পর একটা সিস্টেমেটিক ওয়েতে আমরা দেব। এই যে বৈদ্যুতিক অটোরিকশা প্রায় 500 জন যারা বেকার জনজাতি আছেন তাদের মধ্যে বিতরণ খুব অল্প সময়ের মধ্যে হবে, যথাসময়ে হবে বন্ধুগণ। এরকম অনেক জিনিস আমরা আছে জনজাতিদের জন্য আমরা কাজ করে চলছি। এবং আমাদের মেইন যে প্রায়োরিটি আমাদের মহিলাদের জন্য আমাদের সরকার আসার পর আপনারা দেখেছেন এমপ্লয়মেন্টে আমাদের যে চাকরির ক্ষেত্রে 33% রিজার্ভেশন আমরা কিন্তু ঘোষণা করেছি। আমরা যারা কোনো গভর্নমেন্ট থেকে কোনো স্টল যদি তৈরি হয় 50% মহিলাদের জন্য রাখা হয়েছে। আমাদের যারা মহিলারা আছেন, যারা এই বিভিন্ন 28টা যে আমাদের যে কলেজ আছে সেখানে মেয়েরা যদি সেখানে পড়াশোনা, তাদের কোনো রকম বেতন সেখানে দিতে হবে না, আমরা ফ্রি করে দিয়েছি, সব মকুব করে দিয়েছি। আমাদের বিভিন্ন জায়গায় যে পিঙ্ক টয়লেট, কারণ পাবলিক টয়লেটে যদি দূর থেকে যারা মহিলারা আছেন, ছোট ছোট বাচ্চারা আছেন, তার জন্য আমরা পিঙ্ক টয়লেট আমরা বাজেটের মধ্যে আমরা ঘোষণা করেছি। আমরা জনজাতি গোষ্ঠীর, শুধু তাই নয়, জনজাতি গোষ্ঠীর তাদের যে বাদ্যযন্ত্র থেকেই হোক, তাদের যে কৃষ্টি সংস্কৃতি সেগুলো বাঁচিয়ে রাখার জন্য অলরেডি তাদের কালচার যাতে বাঁচানো যায়, এবার বাজেটেও সেই সংস্থান আমরা রেখেছি বন্ধুগণ।